নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটা রহস্য তৈরি করেছেন। গোটা রাজ্য জুড়ে এখন এটা নিয়েই চর্চা হচ্ছে, কে এই ডক্টর দাস? এই ডক্টর দাসের সঙ্গে মমতা ব্যানার্জির নাম কেন বারে বারে উঠছে? স্বাস্থ্য ভবনে তার কি কাজ আছে, কি করেছেন তিনি, কি এমন গর্হিত অপরাধ করেছেন যে শুভেন্দু অধিকারী এই ডক্টর দাস নিয়ে বারবার হুমকি দিচ্ছেন? ডক্টর দাস কি এমন কিছু করেছেন যে কাজের কারণে মমতা ব্যানার্জি বিপদে পড়তে পারেন? ডক্টর দাসের সঙ্গে মমতা ব্যানার্জি কি এমন কোনো কাজ করেছেন যে কাজ গোটা রাজ্যের মানুষের কাছে মমতা ব্যানার্জির মাথা হেঁট হয়ে যেতে পারে? এরকম কি কিছু ঘটনা ঘটেছে? এ নিয়ে একটা বিস্তর চর্চা গোটা রাজ্যে শুরু হয়েছে। আমি আগে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি ঠিক কি বলেছেন আগে আমরা সেটা শুনিয়ে নেব। তমলুকে আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন একটু শুনে নিই।
অসভ্যের মতো কথা, বাপ বেটা, এরকম একটা অর্বাচীন নিম্ন মেধার কালীঘাটের পুঁতিগন্ধময় নালার পাশে থাকা মুখ্যমন্ত্রী, কখনো স, কখনো ব, কখনো ল। পশ্চিমবাংলার লোককে বলছি, একে কাকে ভোট দিয়েছেন আপনারা? আমি তো স্বীকার করছি আমি অন্যায় করেছিলাম, সিপিএমকে তাড়ানোর দরকার ছিল, লক্ষণ শেঠকে তাড়ানো দরকার ছিল, তাই গেছিলাম। ওনার প্রার্থীরা এখানে সেকেন্ড হতো, অধিকারীরা যাওয়ার পরে প্রথম হয়েছেন। আমি সন্ধ্যাবেলা হলদিয়া দুর্গাচকে ওনার মুখোশটা খুলব। ডাক্তার বিডি দাসকে বলবো মমতা ব্যানার্জি, স্বাস্থ্য দপ্তরে উনি কি করেন আমার কাছে সব তথ্য আছে। আমি ভোটের পরে জনস্বার্থ মামলা করব। আপনার বাড়ির সিসিটিভি ফুটেজকে আমি বলবো হাই তদন্তকারী সংস্থাকে দিয়ে সার্চ করতে, আর নারায়ণ স্বরূপ নিগমকে কোর্টে ডেকে জিজ্ঞেস করতে ডাক্তার বিডি দাসটাকে।
শুভেন্দুদা, নির্মলা সীতারামন রিপাবলিকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি ক্ষতি করেছেন বাংলার মধ্যবিত্ত সমাজের দুর্নীতি করে। কি বলবেন? সব থেকে বেশি দুর্নীতি করে।
বেকার যুবক যুবতী, কৃষক, শ্রমিক সকলের ধ্বংস করেছেন, ধ্বংস করেছেন বাংলা। পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, দু কোটি বেকার, দায়ী মমতা ব্যানার্জি। চাকরি নেই, শিল্প নেই, কৃষক ধানের মূল্য পান না।
একশো দিনের কাজ নিয়ে এত কথা বলা হয় কিন্তু বিল দেওয়া হয় না। নির্মলা সীতারামন বলছেন বিল না দিলে কেন দেবো টাকা?
এক কোটি এক এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড, সরাসরি কুড়ি হাজার কোটি টাকা চুরি করেছে তৃণমূলের পঞ্চায়েতরা, এক শ্রেণীর নির্মাণ সহায়ক, বিডিওরা, ভাইপো সহ।
দাদা, পনেরো দিন আপনি লুকিয়েছিলেন বলছে, পনেরো দিন।
শুনলেন, বিরোধী দলনেতা তিনি শুভেন্দু অধিকারী বলছেন মমতা ব্যানার্জির বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করা উচিত, আমি জনস্বার্থের মামলা করব। তিনি এর বাইরে আরো কয়েকজনের নাম বলছেন, নারায়ণ স্বরূপ নিগমের নাম বলছেন তিনি, তাদেরকে ডেকে তদন্ত করা উচিত। আমি ঠিক আমরা ঠিক আমরা না এই বিষয়টা মেলাতে পারছি না। আমিও খুব ধন্দে পড়ে গেছি যে আসলের পেছনে রহস্যটা কি আছে, মানে কি হয়ে রয়েছে এর ভেতরে। এই Narayan Swarup Nigam, C C T V footage, doctor Das, Mamata Banerjee, স্বাস্থ্য ভবন, এদের মধ্যে একটা যোগসূত্র কোথায়? এ বিঘাত যদি ফেলুদা এখন থাকতেন হয়তো এই সব কিছুর মধ্যে একটা যোগসূত্র তিনি ডেফিনেটলি খুঁজে বের করতে পারতেন। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি যে শুভেন্দু অধিকারীর কাছে কিন্তু এর সমাধান রয়েছে, যে কারণে এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকে আমি এই ব্যাপারে কোনো প্রত্যুত্তর করতে দেখলাম না। উচিত ছিল মমতা ব্যানার্জির পাল্টা, যদি এটা কোনো এই ব্যাপারটা যদি ভিত্তিহীন হতো তাহলে তার এটা পাল্টা এই ব্যাপারে অভিযোগ করা উচিত ছিল এবং তার বিরুদ্ধে এটা তাকে নিয়ে কুৎসা করা হচ্ছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে কুৎসা করা হচ্ছে, এনিওয়ে what ever, যাই হোক একটা কিছু ঘটেছে, কিছু একটা হয়েছে, যদি কিছু নাও হয়ে থাকে, যদি সেটা নিয়ে কুৎসাও হয়ে থাকে সেটারও প্রতিবাদ করা উচিত ছিল। কিন্তু মমতা ব্যানার্জি প্রতিবাদ করছেন না মানে মৌনং সম্মতি লক্ষণম, আমরা যদি এটাকে ধরে নিই তাহলে বুঝে নিতে হবে যে এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে অভিযোগ করছেন, এই অভিযোগের পেছনে নিশ্চয়ই কোনো বড় রহস্য আছে। এখন শুভেন্দু অধিকারী সেই রহস্য কবে ফাঁস করেন আমাদের সেটা সকলে খুব গোটা রাজ্যের মানুষের সেদিকে নজর রয়েছে যে শুভেন্দু অধিকারী এই ডক্টর দাসটি বা কে, তিনি বা কি করেছেন, তার সঙ্গে কি কি রহস্য, মমতা ব্যানার্জির সঙ্গে বা তার যোগ কি, যোগসূত্র কি, এই সব কিছু নিয়ে আমাদের একটা ভাবনা রয়েছে। তবে আমি আমার একটা ব্যক্তিগত কথা বলি, এই ব্যক্তিগত কথার সাথে এই ঘটনাটাকে জড়াবেন না। আমি সোনালী গুহর কাছে এক ডক্টর দাসের নাম শুনেছিলাম এবং সেই ডক্টর দাসের দুটি মেয়েকে লন্ডনে রেখে কেউ একজন পড়ান, এখানকারই এই রাজ্যেরই একজন রাজনীতিবিদ, তিনি তার সমস্ত পড়ার খরচা দেন। সেই ডক্টর দাস এই ডক্টর দাস এক নয়, ডেফিনেটলি এক নয় হয়তো, আবার রহস্য তো আছেই। ফলে সব কিছুই আমরা মেলানোর চেষ্টা করছি যে সোনালী গুহ যে ডক্টর দাসের কথা বলছেন, আবার শুভেন্দু অধিকারী একজন ডক্টর দাসের কথা বলছেন, কোথাও কি কোনো যোগসূত্র আছে? সবটাই কিরকম ধাঁধার মতো। দেখা যাক ভবিষ্যৎ কি বলে, আমরা সেই সমস্ত কিছুর দিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।